পাঠ্যপুস্তকে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে গাদ্দার বলে। মাফ চাওয়ার আগে আগে বলো যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বাংলাদেশের একজন বীর যোদ্ধা, যে বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে এবং শহীদ হয়েছে। আমাদের শহীদকে তারা গাদ্দার বলবে আর আমরা তাদেরকে মাফ করে দিব?
১৩ বছর পর পাকিস্তানের সাথে নানা বৈঠক, তাদের পররাষ্ট্র বাণিজ্য মন্ত্রীর আগমনের পেছনে অঙ্কটা বুঝতে চাইছে সবাই। পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের কারণ কি? ভারতকে চাপে ফেলার কৌশল, ভূ রাজনীতির কোন পথে হাঁটতে চাইছে বাংলাদেশ? যে কথাটা প্রতিবেদনের শেষে আছে যে আমরা ফ্যামিলি, আমরা পরিষ্কার মন নিয়ে আমাদের সামনে এগোনো দরকার, ইসহাক দার এটি আহ্বান করেছেন। পরিষ্কার মন নিয়ে সামনে এগোনো দরকারের মতো এই যে এতগুলি অমীমাংসিত বিষয়, সেগুলো অমীমাংসিত রেখেই আমরা সামনে এগোবো, নাকি আসলে আমাদের উনি কি চাইছেন আমাদের কাছে?
উনি আমাদের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ চাইছেন। উনি চাইছেন যে ওনারা যেটা বলবেন আমরা সেটা মেনে নিব। ওনারা ১৯৭১ সালে শুধু না, ৪৭-এর পর থেকে ৭১ পর্যন্ত একাধিকবার বাঙালি জাতিকে ওই সময়ের পাকিস্তান রাষ্ট্র এবং সরকারের মুখোমুখি করেছেন। ৫২ সালে পাকিস্তান সরকার গুলি চালিয়েছিল আমাদের ভাষা আন্দোলনকারীদের উপর। এরপরে বিভিন্ন সংগ্রামী আন্দোলনে তারা গুলি চালিয়েছে এবং সেই গুলিতে বহু বাঙালি নিহত হয়েছে। আসাদের রক্তাক্ত শার্ট নিয়ে কবিতা লেখা হয়েছে। জহির রায়হান জীবন থেকে নেয়ার মতো সিনেমা তৈরি করেছেন এবং এই আন্দোলন এবং সংগ্রাম অব্যাহত ছিল, কেননা পাকিস্তান রাষ্ট্র কোনোদিনই বাঙালিদেরকে পরিবার মনে করে না। আইয়ুব খান ১০ বছরের চেয়ে একটু বেশি শাসন করেছেন। তিনি একটা বই লিখেছিলেন ফ্রেন্ডস not masters, এবং সেইখানে তিনি আমাদের জন্ম সূত্র নিয়ে ব্যঙ্গ করেছিলেন। আমাদেরকে তিনি অযোধ্যা জাতি, ভীরু জাতি, এমনকি আমাদের জন্ম হয়েছে নিম্ন জাতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে থেকে, এইসব কথাবার্তা তার সে বইয়ের মধ্যে আছে। ফলে আমাদের প্রতি তাদের কোনো রেসপেক্টেবল অ্যাটিটিউড ছিল না, আমাদের প্রতি তাদের কোনো রেসপেক্ট ছিল না। এখান থেকে তারা কিছু জগন্নাথ তাদের হয়ে কথা বলে এরকম লোককে একাধিকবার পাকিস্তানের প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। সেরকম প্রধানমন্ত্রী তো কাজী জাফরকে আমরা দেখেছি হতে, এরশাদের, তারপর আমরা দেখেছি মওদুদ আহমেদকে হতে। স্বৈরাচার তো যাকে তাকে খুশি যখন তখন প্রধানমন্ত্রী বানাতে পারে। গণতান্ত্রিক কোনো প্রধানমন্ত্রী আমাদের বাঙালিদের কাছ থেকে তারা হতে দেন নাই এবং এই প্রধানমন্ত্রী হতে দিবেন না, বাঙালিকে তার শাসন করতে দিবেন না, এটা নিয়েই কিন্তু যুদ্ধটা। যদি তারা তখন সেগুলি মেনে নিতেন, আমাদেরকে পরিবার মনে করতেন। এখন তারা খুব ইসলামকে স্মরণ করছেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দিয়েছেন। যখন তারা আমাদের উপর গুলি চালিয়েছেন, ধর্ষণ করেছেন, এটা কোন ইসলামে ছিল? কোথায় ছিল যে বাঙালি জাতিকে ধর্ষণ করা যাবে, বাঙালি জাতিকে হত্যা করা যাবে, বাঙালি জাতির উপরে রাতের অন্ধকারে ট্যাঙ্ক চালিয়ে দিতে হবে? অপারেশন সার্চ লাইট কি জিনিস আমরা দেখি নাই? আমরা তো দেখেছি। আমাদের বুদ্ধিজীবীদেরকে ঘর থেকে ডেকে নিয়ে হত্যা করতে আমরা দেখি নাই। এগুলি তারা বলছেন পরিষ্কার করে ফেলতে হবে আমাদের মন থেকে। আমাদের মন থেকে এই জিনিস পরিষ্কার করতে হলে তাদেরকে পাকিস্তানে আরো বিরাট পরিষ্কার অভিযান চালাতে হবে। কেননা তারা বলেছেন দুইবার নাকি এটা সমাধান হয়েছে, এটা আরেকটা মিথ্যাচার, কেননা দুইবার আসলে সমাধান হয় নাই। এমনকি তারা যখন সিমলা চুক্তি করেছিলেন, এটা ভারতের সাথে করেছেন, আমাদের সঙ্গে করেন নাই কিন্তু। এবং সিমলা চুক্তিকে তারা বন্দি প্রত্যর্পণ চুক্তি করেছেন, ভারতের সঙ্গে লাইন অফ কন্ট্রোল ঠিক করেছেন, এবং এই চুক্তি কিন্তু দ্বিপাক্ষিক। ওইখানে বাঙালিদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে একজন উপস্থিত ছিলেন, কিন্তু সেই চুক্তিতে তার কোনো মতামত কিংবা কোনো কিছু ছিল না। এটা র্যাটিফাইড হয়েছে দুই দেশের পার্লামেন্টে, পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে। সেখানে তারা বন্দি প্রত্যর্পণ করার সময় তারা অঙ্গীকার করেছিলেন যে যুদ্ধাপরাধীদের তারা বিচার করবেন, যারা গণহত্যা করেছে তাদের বিচার হবে। তারা সেই বিচার করেন নাই। ফলে এইগুলি না করে আজকে যখন এই বাংলাদেশে আমরা বিচার সংস্কার ফ্যাসিস্ট প্রতিবাদ করছি, আমরা বলছি বিচার ছাড়া নির্বাচন না, সংস্কার ছাড়া নির্বাচন না, ওরা কেন বিচার করেন না? ওদের দেশে তাহলে নির্বাচন হয় কিভাবে? এই বিচার করে তারপর নির্বাচন করুক, এই সংস্কার করে তারপর নির্বাচন করুক। সাফ খালি আমরা আমাদের হৃদয় করব, তাদের যে গান্ধা হারকাত, সেই গান্ধা হারকাত তারা দূর করবে না। আমি উর্দুতে বললাম, এবার আমি আপনাকে বলি, বাংলাদেশ ছিল ৫৬% জনসংখ্যার দেশ, ৫৪% বৈদেশিক মুদ্রা তারা আর্ন করত এবং ৫০% অন্তত তাদের সম্পদ পাওয়ার কথা ছিল। অথচ স্বাধীনতা যুদ্ধের পরে তারা আমাদেরকে সম্পদ দেয় নাই। যারা এইখানে নিজেদেরকে পাকিস্তানি বলে ঘোষণা করেছিলেন, তারা ফিরে যেতে চেয়েছিলেন, তাদেরকে তারা ফিরে যেতে দেয় নাই। কিন্তু আমাদের পাকিস্তানের একজন প্রধানমন্ত্রী নুরুল আমিনকে তারা সেখানে রেখেছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা কাদেরকে আসলে পাকিস্তানি মনে করেছে। এইখানে যারা বিহারি, যারা উর্দুতে কথা বলে, তাদেরকে তারা পাকিস্তানি নেয় নাই, নিয়ে গেছে নুরুল আমিনকে। কারণ নুরুল আমিন হচ্ছে ওই যে পোষা। তো এইরকম পোষাদেরকেই তো তারা নিয়ে গিয়েছেন। আমার কাছে আরো কথাবার্তা আছে, তবে তিনি যে পরিষ্কার হতে বলেছেন, আমার মনে হয় পরিষ্কার হতে চাইলে আগে তাদেরকে পরিষ্কার করতে হবে, তওবা করতে হবে আল্লাহর কাছে, মানে করজোরে মিনতি করে তাদের গোটা জাতির জন্য তাদের মাফ চাইতে হবে। কারণ এই জাতি আমাদের উপর অত্যাচার করেছে। এই অত্যাচারের কথা হামুদুর রহমান কমিশনের মধ্যে লেখা আছে, যেখানে বলা আছে যে পাকিস্তান আর্মি হচ্ছে সেই আর্মি যারা সাকসেসফুলি তাদের নিজের জাতিকে অধিকার করতে পারে, নিজের জাতিকে দখল করতে পারে, নিজের জাতিকে হত্যা করতে পারে। এবং ১২ কপি হামুদুর রহমান কমিশনের রিপোর্ট তৈরি হয়েছিল, যার মধ্যে ১১টা পুড়িয়ে ফেলে ভুট্টো এটাকে বহুদিন প্রকাশ করতে দেন নাই। এটা এখন প্রকাশিত হয়েছে, কিন্তু আপনি উইকিপিডিয়াতে গেলে দেখবেন এন্ট্রি আছে ৫০ লাইনের, কিচ্ছু নাই ওখানে। তারা এটা উইকিপিডিয়াতে এন্ট্রি দিতে দেন না, হলেই সেখানে গিয়ে ঝামেলা তৈরি করেন। অনেক কথা আছে, কিন্তু এই ভদ্রলোক যে বললেন ইসলামের দোহাই দিলেন, কোন ইসলামে বলা আছে যে মুসলিমের উপরে গুলি চালানো যাবে? কোন ইসলামে বলা আছে মুসলিম নারীকে ধর্ষণ করা যাবে? কোন ইসলামে বলা আছে গুলি চালানোর পরে আরেক স্বৈরাচার পারভেজ মোশাররফ এখানে এসে হাসিতে খুশিতে বলেছেন আমাকে মাফ করে দাও। ওনারা তো পারভেজ মোশাররফে মাফ তো করেই নাই, পারভেজ মোশাররফ খেদাই দিচ্ছে ওই দেশ থেকে। তো সেই পারভেজ মোশাররফ আমাদের কাছে মাফ চেয়েছে। মনে করেন পতিত স্বৈরাচার গিয়ে পাকিস্তানে গিয়ে এখন বলছে যে আমি তো আসেন মিলে যাই, তো ওনারা তো শুনবে পতিত স্বৈরাচারের কথা। পারভেজ মোশাররফ তো পতিত স্বৈরাচার, তো সেই পতিত স্বৈরাচার নাকি আমাদের কাছে মাপ চেয়েছে। ভুট্টোকে তারা ফাঁসি দিয়েছে, ওই ফাঁসির আসামি এসে আমাদেরকে বলেছে যে তাদের দেশের আইনে ভুট্টোকে ফাঁসি দেওয়া হয়েছে। তো সেই ফাঁসি কাস্টে ঝোলা ভুট্টো নাকি আমাদের কাছে মাপ চেয়েছে। যদি মাপ চাইতেই হয় অফিসিয়ালি চাইতে হবে, পার্লামেন্টে এসে র্যাটিফাই করতে হবে এবং আইনের মধ্যে এটা আনতে হবে যে আইনগতভাবে পাকিস্তান মনে করে যে পাকিস্তান আমাদের উপরে অত্যাচার করেছে এবং সেই অত্যাচার মানবতার বিরুদ্ধে অত্যাচার। এটা না করা পর্যন্ত আসলে তারা কিভাবে বলেন ভুইলা যাও।
কিন্তু এই একটা শুধু আপনার কাছ থেকে জেনে যাই আমি, ফুয়াদ ভাইয়ের কাছে যাব, সেটা হচ্ছে তিনি বলেছেন দুইবার এটা সমাধান হয়েছে।
উনি ভাবছেন সমাধান হয়েছে।
আচ্ছা, কিন্তু আসলেও কি যখন জুলফিকার আলী ভুট্টো এসছেন তিনি সরাসরি এই কথাটা বলেছেন যে আমরা ক্ষমা চাই?
না, উনি বলেন নাই, উনি এটা কোথাও বলেন নাই।
বলেননি।
এবং শেখ মুজিবুর রহমান এই জন্য প্রচন্ড সমালোচিত হয়েছিলেন। ওই সময়ের প্রথম এই ঢাকার বিভিন্ন জায়গাতে প্রতিবাদ উঠেছিল তার বিরুদ্ধে এবং প্রবল বিক্ষোভ হয়েছিল, এবং উনি কিন্তু এটা বলেন নাই।
বিক্ষোভ হয়েছিল তখন।
এমনকি <clears throat> নিয়ম হচ্ছে আপনি যদি স্মৃতিসৌধে যান টুপি খুলে শ্রদ্ধা জানাবেন, উনি অনেক কিছু করতে অস্বীকৃতি জানিয়েছিলেন। উনি বুদ্ধিজীবীদের স্মরণ করেন নাই এবং এখানে যে বুদ্ধিজীবী হত্যা হয়েছে সেটার দায় নেন নাই। এখনো তারা বাংলাদেশ তাদের পাঠ্যপুস্তকে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে গাদ্দার বলে। মাফ চাওয়ার আগে আগে বলো যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বাংলাদেশের একজন বীর যোদ্ধা, যে বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে এবং শহীদ হয়েছে। আমাদের শহীদকে তারা গাদ্দার বলবে আর আমরা তাদেরকে মাফ করে দিব?
অনেক ধন্যবাদ আসাদুজ্জামান ফুয়াদ। এই আলোচনাটাতে কেন আসতে চাই, কারণ এটা আসলে ৫৪ বছর ধরেই পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে বারবারই এটা আসছে যে গণহত্যার জন্য পাকিস্তান আসলে ক্ষমা চাইবে কিনা এবং সেটার কোনো আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা তাদের হবে কিনা। দুবার এই কথা হয়েছে, তিনি বলেছেন। অমীমাংসিতের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে এই গণহত্যার জন্য ক্ষমা প্রার্থনা করা। আপনার পড়াশোনা, আপনার জানাশোনার মধ্যে যেমন নূর ভাই বললেন, আব্দুন নূর Tushar ভাই, যে তিনি সরাসরি কখনো ক্ষমা চান নাই, আপনার কি মনে হয় যে এরকম কোনো ঘটনা ঘটেছে, তারা কেউ ক্ষমা চেয়েছে?
ধন্যবাদ। গণহত্যার জন্য পৃথিবীতে আসলে কে ক্ষমা চাইছে? ধরেন ব্রিটিশরা আমাদেরকে তো 190 বছর ঔপনিবেশিক শাসন কায়েম করেছে। এখানে কি পরিমাণ লুট তারা করেছে, কত শত কোটি মানুষকে তারা হত্যা করেছে, আহত করেছে, পঙ্গু করেছে 200 বছরে। সেই জায়গাতে দেখেন যে ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু বারবার শাশি থারুরের একটা বিশাল বই আছে এই ব্যাপারে, ইনগ্লোরিয়াস এম্পায়ার, যে ব্রিটিশদের 200 বছরের আমল নামা। কারেন্ট সময়ের অর্থনীতিবিদরা আপনার যে পরিমাণ ক্যালকুলেশন করেছে তাতে বলা হচ্ছে ব্রিটিশরা 44 trillion pound dollar whatever it is, ধরেন এই অ্যামাউন্টের টাকা কারেন্ট টাইমে 200 বছরে তারা লুট করেছে। এখন ব্রিটিশদের কাছে কি আমরা ক্ষমা পেয়েছি কিনা, অথবা এই আবেগ Tushar ভাই কি ব্রিটিশ হাই কমিশনারের সামনে বলেন কিনা যে আমার এই যে আজাদির লড়াইতে 200 বছর ধরে যে আমার ক্ষয়, আমার যে লুট, আমার যে লক্ষ লক্ষ আজাদির লড়াইয়ের বীর পুরুষদেরকে তো হত্যা করা হয়েছে। আজকের আপনার এই জগন্নাথ কলেজ, পুরান ঢাকার যে এই যে পার্ক, এইখানে কোনো কোনো দিন ৩,৫০০ স্বাধীনতা যোদ্ধাকে একদিনে ঝোলায় ফেলছে গাছের সাথে। আমরা ক্ষমা চেয়েছি কিনা? দেখেন হিস্ট্রির বর্ডার, সীমানাটা খুব কন্টেস্টেড হিস্ট্রি। আপনি দেখেন ট্রাম্প কদিন আগে মনে আছে কিনা আপনার, সে কানাডাকে 51তম রাজ্য আকারে ইনকর্পোরেট করবার কথা ঘোষণা করেছে, কারণ তার একটা হিস্ট্রি আছে ওখানে। ওই যুদ্ধটা এখনো শেষ হয়নি মনস্তত্ত্বে। মেক্সিকান বর্ডার দেখবেন সিরিয়াস ইস্যুজ আছে আমেরিকার সাথে, মেক্সিকোর সাথে।
পৃথিবীর প্রত্যেকটা বর্ডার দেখেন, ভারতের সাথে চায়না, ভারতের সাথে পাকিস্তান, নেপাল, ভুটান, সীমান্ত এমন একটা জটিল জায়গা, কোনো একটা জায়গাতে এসে আপনাকে ক্ষান্ত হইতে হবে যে আমি কি অতীতে বাস করব, প্রতিদিন কি আমি অতীতে ফিরে যাব, না এটা আমি একটা ফিউচারিস্টিক রিলেশনশিপের দিকে যাব, এটার প্র্যাগম্যাটিক জায়গাটা কোথায়? আমরা কি কখন বাংলাদেশে ব্রিটিশ হাই কমিশনের বিরুদ্ধে অভিযোগটা তুলেছি যে আমার বেঙ্গল লুটের টাকা ফেরত চাই? লর্ড ক্লাইভ যে এখানে জাহাজ ভর্তি করে সোনা লুট করে 1757 সালের জুন জুলাইতে ইংল্যান্ডে নিয়ে গেছেন, আমি সে টাকা ফেরত চাই, তোমরা ক্ষমা চাও, তা না হলে তোমার সাথে আমার ডিপ্লোম্যাটিক সম্পর্ক হবে না। ভারত যুদ্ধের শেষ দিনগুলোতে ডিসেম্বরে কোনো কোনো দিন $2 to 3 billion worth লুটপাট করে নিয়ে গেছে। সেই ভারতের সাথে কি আমরা সম্পর্ক রাখছি না? রাখতেছি তো। সমাধান কি এটার? মানে আপনি যদি প্রচুর এই আবেগ, আমি Tushar ভাইয়ের মুখে গত 16 বছর ভারতের বিরুদ্ধে দেখি নাই, ভারত যে দিল্লির এই আবেগ, এই আবেগ।
দেখেছেন? আমি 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 না, এই মিথ্যা আমি মানবো না। আমি ফেলানি হত্যার বিরুদ্ধে কথা বলেছি, আমি সীমান্ত হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলেছি, আমি ভারতীয় দূতাবাস যখন এইখানে ৩,০০০ টাকায় টোকেন বিক্রি করে আমি সেটার বিরুদ্ধে কথা বলেছি। ১৩ বছর ভারতীয় দূতাবাস আমাকে ভিসা দেয় না।
আচ্ছা, গণহত্যার জন্য
আচ্ছা
আমি এটা মানবো না।
হ্যাঁ, কেউ ক্ষমা চায় নাই, আমি আসি।
ঠিক আছে, thank you Tushar ভাই। এখন প্রশ্ন হচ্ছে যে সেই জায়গাতে 24-এর গণ অভ্যুত্থান হয়ে গেছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে।